এটা রবীন্দ্রনাথ লিখলেন আর এর কতদিন আগে, মানে আমি শুধু ডেটটা নিয়ে খুব ইয়ে ছিলাম, পার্টার্ব ছিলাম, কিন্তু পরে
স্যার, আপনি আপনি একটু শুরু থেকে বিষয়টা আবার বলবেন? আমি একটু মানে আমাদের জানার জন্যে, পরের প্রজন্মের জানবার জন্যে এটা একটু রেকর্ড করে রাখতে চাই।
তো আমি যেটা বলছি, রবীন্দ্রনাথ প্রকৃতি পাগল ছিলেন এবং প্রকৃতির যে যে ফেজেসগুলো তার সমস্ত কলমে ধরা পড়ত, মননে ধরা পড়ত। তো তিনি একটা গান লিখলেন, ওরে গৃহবাসী খোলদার খোল, এটা করলেন, ওরে গৃহবাসী খোলদার খোল, ইয়ে। তারপরে এই গানের মধ্যে আরেকটা কথা আছে, কিছু দূর গিয়েই, মৌমাছি ফিরে যাচ্ছে ফুলেরও দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। তো এটা আইডিয়াটা ইজ যে আমাদের মৌমাছিকে দরকার ফুলের, নইলে ফুলের পরাগায়ন হবে না। আবার ফুলের দরকার মৌমাছিকে, মৌমাছি নেকটার দিতে পারবে না। কিন্তু যদি ও গদ্যের ভাষায় বলে, তুমি একটুখানি খোলো তো, আমি তোমার কাছ থেকে একটু ইয়ে নেব, মধু নেব, তখন সে এই কবির এই কথায় সে ফুল ফুল যাকে বলে চিড়ে বেঁধে না। তখন সে কি করলো, কবি তখন বলছে ওই ইয়েকে বলছে, মৌমাছি তখন শিখে গেল অন্য কথা, বলছে মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা, মাধবী বিতানে বায়ু কান্দে বিভোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। তখন এটা শুনে ওই হোভারিং করছে, ফুলের চারপাশে হোভারিং করছে বীণা বাজিয়ে। এটা শুনে মৌমাছি একটু বিগলিত হলো, খুললো, দুজন দুজনের প্রয়োজন মেটালো। এটাই হলো একটা সিম্বায়োটিক রিলেশনশিপ। এইটা যখন আমি অনেক দিন পরে যখন দেখলাম যে আসলে এর আগেও নজরুল কিন্তু এই আইডিয়াটা ইন্ট্রোডিউস করেছিলেন। নজরুল যে লিখলেন যে বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। এরপরে কেন না বলছে সময় হয়নি।
আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি, আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি, তন্দ্রাতে তন্দ্রাতে বিলোল
হ্যাঁ, তারপরের লাইনটা হচ্ছে যে
আসেনি
আসেনি কি কি যেন
দখনে হাওয়া,
আসেনি, এই শব্দটা হচ্ছে খুব চমৎকার শব্দ। এই আমরা তো বলি যে ফাগুন হাওয়া, সেটা না করে উনি লিখলেন আসেনি। শব্দটা কি?
দক্ষিণে হাওয়া গজল গাওয়া,
হ্যাঁ, আসেনি দক্ষিণে হাওয়া, দক্ষিণে হাওয়া, আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিভোর।
দক্ষিণে হাওয়া।
মানে এখনো মৌমাছিরা যারা ফুলকে বিভোর করবে তারা এখনো আসেনি, একটু ওয়েট করো। তো এই যে ওয়েট করো, এই ওয়েট করার আইডিয়া এবং গজল গাচ্ছে, গজল গাওয়া, আসেনি ইয়ে দক্ষিণে হাওয়ায় গজল গাওয়া মৌমাছি বিভোর, মৌমাছি গজল গাচ্ছে। এর চাইতে ওখানে বললো যে মৌমাছি বীণা বাজাচ্ছে, আর এখানে বলছে মৌমাছি গজল গাচ্ছে।
রবীন্দ্রনাথ ঠাকুরের গানে হলো যে এখানে বীণা বাজাচ্ছে মৌমাছি, গজল গজল গাচ্ছে।
আর এখানে বলছে যে গজল গাচ্ছে।
এবং সেটাও নজরুল লিখছেন কবে?
গজল গাচ্ছে।
রবীন্দ্রনাথের বহু আগে,
এটা 3 বছর আগে, 3 বছর আগে এটা করেছিলেন।
3 বছর আগে লিখেছেন।
তো এইটা আমি টাইমটা আমি একটা টাইমটা ধরতে পেরে খুব আনন্দিত যে যাকে, এবং নজরুল যেটা জানতেন, এই রবীন্দ্রনাথ যেটা জানতেন তা না, রবীন্দ্রনাথ এটা জানতেন, জেনেও তার নিজের ভঙ্গিতে তিনি বসন্তের যে কথাগুলো লিখেছিলেন সেগুলো শান্তিনিকেতনে কিন্তু এখন বসন্তের সঙ্গীতে ওই এটাই প্রথম বসন্তের সঙ্গীত হিসাবে গাওয়া হয় বছরের পর বছর। তো আমরাও এখানে ওই কথাটাই যখন ইয়ে আসে তখন ওই কথাটাই বলি যে বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল।
আচ্ছা, তার ফুলকলিদের ঘুম টুটেনি। কি উপমা! গজল গাওয়া, গজল শুনে তাদের ঘুম ভাঙবে।
গজল গাওয়া মৌমাছিকে মনে হচ্ছে যে হোভারিং বীণা বাজাচ্ছে আর এ গজলই গাচ্ছে। তো গজল হচ্ছে লাভ, গজল হচ্ছে লাভ। আমার ইয়েটা হারিয়ে ফেলবে।
আপনি জন্ম নিলেন 37-এ, 1937, আর উনি নীরব হয়ে গেলেন 1942-তে, মানে matter of 5 years to meet with him. তারপরে তো আপনি দেখেছেন তাকে
এখানে দেখেছি, হ্যাঁ হ্যাঁ, এই এখানে যখন বাংলাদেশে এসেছিল তখন আমি একটা লাল গাড়িতে করে আমার ভাইকে নিয়ে গিয়ে দেখাচ্ছিলাম।
ধানমন্ডিতে, ঢাকায় দেখেছেন।
তো বলছি লাল গাড়ি দেখাচ্ছেন কেন? বলেছে এই গাড়িটা যখন চললো সামনে দিয়ে একবারে মানে উঠে দাঁড়াবার জন্য কি প্রচেষ্টা, এই গাড়ির এই রং
হ্যাঁ,
দারুণভাবে আকৃষ্ট করলো এবং লোক দেখে অবাক হয়ে গেল যে আপনার এই গাড়ির রং দেখে উঠে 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 দাঁড়াবার চেষ্টা করছে সে।
আকৃষ্ট করতো কবিকে, মানে আপনার গাড়িতে।
হ্যাঁ
ও স্যার, মানে আপনি আপনার ভাইকে নিয়ে গেলেন কবিকে দেখার জন্য, আপনার গাড়ির কালার ছিল লাল।
হ্যাঁ,
তারপর কবি যখন দেখলেন গাড়ি দেখে উনি উঠে দাঁড়াতে চায়।
গাড়ি যখন দেখলেন, দেখে ওই মানে এটা কীরকম হয় না, একটা বিমোহিত হয়ে গিয়ে তাড়াতাড়ি উঠে দাঁড়াবার চেষ্টা করছে।
হ্যাঁ, বাহ!
I will never forget this.
এটা স্যার কত সালের দিকে হবে?
এটা হলো
৭২-এ তো তাকে আনা হলো দেশে।
৭৬ তো ওটা ৭৫-এর।
৭৫ স্যার, ৭৫-এর জুলাই পর্যন্ত উনি এই বাড়িতে ছিলেন, তারপর তাকে পিজি হাসপাতালে ট্রান্সফার করা হলো।
হ্যাঁ
৭৫-এর জুলাই পর্যন্ত তিনি এই বাড়িতে ছিলেন। তারপরে তাকে এখান থেকে এক ধরনের কি বলা যায়, এটার পেছনে অনেক ধরনের আসলে গবেষণা হওয়া দরকার। এই বাড়িতে উনি কমফোর্টেবল অবস্থায় ছিলেন যতটুকু জানা যায়।
হ্যাঁ। তারপর একটা জিনিস হলো যে যখন উনি মারা গেলেন পিজিতে, যে বন্ধু যাকে উনি জড়ায় ধরে শুয়ে থাকতেন, মতিহার, উনি বলতেন মতিহার, প্রিয় মতিহার।
মতিহার বলতেন উনি, মতিহার, প্রিয় মতিহার,
আসলে উনি মোতাহার হোসেন আমাকে অসম্ভব ভালোবাসতেন, তার সম্পর্কে আমার লেখা আছে। এবং উনি আমাকে মনে রেখেছিলেন একটা অদ্ভুত কায়দায়, একদিন বলব। তো সেই ভদ্রলোক যখন মারা গেল, তার শিয়রে দাঁড়িয়ে প্রথম কোরআন শরীফটা পড়েছিল
কাজী মোতাহার হোসেন। বাহ।
সেই মতিহার, ওনার ফেভারিট মোতাহার হোসেন, কাজী মোতাহার হোসেন। শেষের দিকে উনি অনেক রিলিজিয়াস হয়েছিলেন এবং অনেক কোরআন টোরান এমনি বেস তো ছিল। হ্যাঁ, উনি ইয়েকে পছন্দ করতেন না, সঞ্জিদার হাজব্যান্ডদেরকে পছন্দ করতেন না, খেতে নামলেই উনি চলে যেতেন তাড়াতাড়ি।
হুম হুম হুম
ওর বড় মেয়ে আমাকে বলেছে সব।
হুম হুম
তো যাই হোক, অবিশ্বাসীদের উনি পছন্দ করতেন না, গভীরভাবে বিশ্বাসী ছিলেন। এবং একদিন দেখা হলে আমি একটা নাতিদীর্ঘ বই লিখেছিলাম যে কীভাবে নজরুলের এই মোতাহার সাহেবের সঙ্গে আমার ইয়েটা হলো, আমার দেখা হলো, কীভাবে আমার স্কলারশিপ হলো, কীভাবে আমি এমএসসিতে লোকজনের বিরাগ ভাজন হলাম, যে বেটা আমরা পারলাম না তুই পারলি, এই নিয়ে তুই আমাদেরকে খুব বকা খাওয়ালি।
হুম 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 হুম
কাজী মতন বলছেন যাও ওই ছেলেটার কাছে যাও।
শিখে আসো তার কাছ থেকে।
হ্যাঁ, তারপর অনেকদিন পরে বলছিল, আরে তুমি ওই ছেলেটা না? থিওরেমটা ছিল, if A is the arithmetic mean and sigma is the standard deviation, then show that sigma has to be less than n minus 1 into a. তো এটা খুব সিম্পল, ওরা পারে নাই। আমি একদিন ক্লাসে বললাম, স্যার একটু চেষ্টা করে দেখবো। আমি হলে ট্রাই করেছিলাম। একদিন সব ছেলেপেলেদের বললাম, আজকে আমাকে একটু স্বস্তি দাও, চেঁচামেচি করবো না।
হুম হুম। কোন হলে ছিলেন স্যার?
এটাই চলে।
FH হল, ফজলুল হক মুসলিম হল। ছেলেরা খুব ডিস্টার্ব করতো স্যার, না?
হ্যাঁ
ছেলেরা তো হলে যা হয় আর কি, পড়াশোনার পরিবেশ পাওয়া যায় না, একজন পড়লে 10 জন এসে ডিস্টার্ব করে।
না, তো আমি এটা পড়লাম, তখন উনি বললেন, আরে রাখো, ওরাই পারলো না, আমি আর তুমি করেছো, তুমি পারছো। স্যার আপনি দেখেন না, আমি যদি ভুল হয় তাহলে আচ্ছা যাও, গিয়ে পুরোটা করে দিলাম,
বাহ।
কোনো কথা না। এরপরে ওকে গিয়ে বকা লাগাইছে যে অনার্সের ছেলেরা যা পড়ে, মাস্টার আমার বন্ধু ছিল, বলে আমাদের জুতোর বাড়ি খাওয়ালে তুই, এরকম তোর কি দরকার ছিল এইসব পায়জামি করার। আমি যখন হলো এই যে পিজি হাসপাতাল আছে না, পিজি হাসপাতালের কাছে ওনার সঙ্গে আমার দেখা হলো।
জি স্যার।
দেখা হলো, আমি সালাম করছি। তো আমি জানি উনি আবার একটু শর্ট অফ হিয়ারিং, তো সেই জন্য একটু জোরে বলে ফেলে খুব বকা খাইছিলাম। আমি স্যার আমি শামশের আলী। হ্যাঁ হ্যাঁ জানি, তুমি ওইটা করেছিলে না ক্লাসে?
আপনি স্যার জোরে বলেছিলেন, কারণ উনি তো কানে কম শুনতেন, যেটা বললেন আর
হ্যাঁ। 8 বছর পরে একটা জিনিস আমি ওটা করেছিলাম, তিনি আমাকে, হ্যাঁ, তারপরে উনি যে আমার কী উপকার করেছেন তা বলার না।
উনি উনি মনে রেখেছেন উনি।
আমি কমনওয়েলথ স্কলারশিপ দিব, ডক্টর এ আর মল্লিক, উনি এই বঙ্গবন্ধুর সময় মিনিস্টার ছিলেন। তো উনি মোতাহার হোসেন আর একজন মিলে আমাদের ভাইবা নিচ্ছে কমনওয়েলথের জন্য। তো কমনওয়েলথের জন্য আমার আর মজারুল হকের। তো কিছুদিন পর খবর আসলো যে আমারটা হবে না।
আমার তো হবে না। ওরা ডিসকার্ড করে দিয়েছে। কারণ দেখাতে হয় যে এত অল্প বয়সের ছেলেমেয়েরা আমরা আমাদেরকে এই কমনওয়েলথ স্কলারশিপ দিই না, কারণ একটা কালচারাল ইয়ে আছে, একটা ব্যারিয়ার আছে, এত অল্প বয়সে গেলে নানান রকম প্রবলেম।
হুম হুম।
তখন আমার অফিসিয়ালি এজ 19-এর তলায়।
19-এ স্যার।
হ্যাঁ, তো বলে 19-এর নিচে কোনো ছেলেকে আমরা কমনওয়েলথ স্কলারশিপ দিই না। তারপরে উনি বললেন, তোমাদের যদি অন্য কোনো ইয়ে থাকে, অন্য কোনো ক্যান্ডিডেট থাকে তাহলে পাঠাও।
হ্যাঁ,
কাজী মোতাহার হোসেন লিখলেন, আমাদের আর কোনো ক্যান্ডিডেট নাই, পাঠালে একেই পাঠাও, নইলে না।
ওরে বাবা, স্ট্রংলি লিখলেন।
এই চিঠি পাওয়ার পরে তো ওরা খুব একটা ঘাবড়ে গেল। তখন ওরা উত্তর দিল, এই প্রথমবারের মতন আমরা একটা নিয়ম ভঙ্গ করলাম, কিন্তু এরপরে দেখো যে এই নিয়মটা যেন আর না ভঙ্গ হয়।
ওরে বাবা,
বলে আমি গেলাম।
অনলি অনলি এক্সেপশন। আরে বাবা।